হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন আজকে আবার নিয়ে এসেছি একটা নতুন রান্না, খুব সিম্পল সহজ নিরামিষ একটা রান্না, পটল। তো এর থেকে সহজ আর হয় না, কিন্তু খুবই টেস্টি লাগে এইভাবে রান্না করলে। প্রথমে এগুলো হচ্ছে পটল, পুরো খোসা ছাড়িয়ে দিয়েছি, দেখুন পুরো খোসা ছাড়িয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে কয়েক টুকরো বিনস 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 আর এটা হচ্ছে টমেটো, আর দু এক টুকরো ফুলকপি, যতটুকু বেঁচে ছিল আর কি। আর এটা পটল, আর এরকম করে কেটে নেওয়া আলু, এই দেখুন আলু। এগুলো এবার পটলটাতে না এরকম একটা কাট দিয়ে নেবো, এরকম করে করে একটা চেরা চেরা কাট দিয়ে নেবো যাতে লবণটা ঠিকঠাক ঢুকে যায়। একটা আমি দেখাচ্ছি, দেখুন পটলটা আমি এরকম একটু করে চিড়ে দেবো যাতে লবণ আর হলুদটা ঠিকঠাক ঢুকে যায়। কাটবো না, গোটা পটলটাই থাকবে। এরকম মিডিলে দুটো তিনটে কাট করে দেবো। পটলটা ভেঙে বেরিয়ে যাবে সেরকম করে কাট করবো না অবশ্যই। এরকম মাঝটা একটু একটু কাট করে দিচ্ছি প্রত্যেকটা পটলকে, তাহলে কি হবে, যা হয় তাই হবে। একটা খসা রয়ে গেছে একটা, ও এরকম কিছু অসুবিধা নেই। হুম, একটা টমেটো কুচি দিচ্ছি একবারে। আর এখানে কাঁচা লঙ্কা দেওয়া আছে, রান্নাটা একভাবেই হবে। এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, এরকম পাঁচ ছটা দিয়েছি দেখুন। এবার খুব একটা ঝাল নেই, কিন্তু সুগন্ধি, তবুও ঝাল আছে। এটা আমার গাছে ছাদ বাগানে হয়েছে, বলে বলে পাগল হয়ে গেলাম। একদম সিম্পল রান্না ফ্রেন্ডস, খুবই টেস্টি, কিচ্ছু দিতে হয় না। তবে একদম ভাজাও যাবে না, পটলটাকে সেদ্ধ সেদ্ধ রান্না করতে হবে, কিন্তু ভাতের উপর সুন্দর খেতে লাগবে। একদম কাঁচা লঙ্কা টেস্টি, আর এরকম টেস্টি হয় না। ডায়েটিং ফাইটিং সব কন্ট্রোল হয়ে যাবে, সবার পছন্দ, কিন্তু অদ্ভুত টেস্টি হয়। প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হোক ভালো হয়ে, হাই হিট হয়ে গেছে কড়াইটা। এবার দেখুন দিয়ে নেবো সর্ষের তেল। খুব বেশি তেলও লাগবে না, তবু টেস্টির জন্য একটু দিতে হবে বেশি। আর দিয়ে নেবো অনেকটা পাঁচফোড়ন, যেটাই টেস্টিটা করবে। এই দেখুন এটা হচ্ছে পাঁচফোড়ন, এটাই সব থেকে বেস্ট এখানে দেওয়া, এটাই রান্নাটা টেস্টি হবে, আর কিছু না।
ভালো করে খড়ে যাক পাঁচফোড়নটা, তারপরে এই সবজিগুলো ঢেলে দেবো। খড়তে হবে, ফেনাটা বন্ধ হলেই হয়ে যাবে। ফেনা খড়ে গেছে, এবার এক এক করে দিয়ে নিই। খুব খড়ে গেলে আবার টেস্টিটা চলে যায়, স্মেলটা। একটা ধাপ আছে, এই যে বান্নল হয়ে গেছে পুরো। সব দিয়ে নেবো, আলু এগুলো সব, পটল। এখানে মশলাও করা যায়, কিন্তু আমি ওটা করবো না, আজকে সিম্পল একটা রান্না দেখাচ্ছি। এটা দিয়েছি, এবার দিয়ে নেবো জল। ভাজাভাজি দরকার নেই, শুধু জল এই পর্যন্ত। যতটা সবজি ততটা জল। এটা অ্যাকোয়াগার্ডের ফিল অ্যাকোয়াগার্ডের জল ফিল্টার করা, একদম টেস্টি। ঝোল বানালে আমি এখান থেকেই দিই জলটা। এবার নাড়া দিয়ে নিই। হিটটা হাই স্পিডে রাখতে হবে। গ্যাসের টু ওভেন যেগুলো ইয়ে হয়, গ্যাসের চুলো হয়, সেগুলো বড়টাতে। এবার দিয়ে নেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ গুঁড়ো নয়, ঢ্যাপ ঢেপে রাখবে জলটা খাওয়ার জন্য, মানে ঝোলটা, জলই তো ঝোল হবে। আর এটা হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ। আর লঙ্কা তো দেওয়া আছে, এটা ব্যাস। আর ঢাকা টাকা কিচ্ছু দেবো না, এখান থেকেই সেদ্ধ হবে। এটা যা সুন্দর টেস্টি হবে, অদ্ভুত। হ্যাঁ, ভাজা চলবে না সবজিটা, দেখলেন তো যেভাবে করলাম। ফুটুক, আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত সব একটা সুগন্ধি টেস্টি রান্না হয়ে যাবে। অদ্ভুত টেস্টি হবে, অদ্ভুত টেস্টি। আমি বানিয়ে খেয়েছি ঝিঙে দিয়ে, তারপরে এটার মধ্যে আবার বেসনের পকোড়া, পকোড়া বেসনের একদিন আরেকদিন দেখাবো। ওটা একটা বানাই ঝিঙে দিয়ে, পটলের সাথে ভালো লাগে না, পটলের এটাই বেশ। ফুলকপি, বিনস, মিক্সড ভেজ। ফুটুক এখন, দেখুন ফুটুক, ঢাকা দেবো না, ঢাকা দেবো না। দেখুন ফুটছে কি সুন্দর, কত সুন্দর ফুটছে। একবার উল্টো করে দিই। আর আলুর কাটটা কিন্তু এরকম বড় বড় করতে হবে, যাতে মানে পুরো থেতো করে কাঁচা লঙ্কাটা চটকে খেতে পাওয়া যায় ভাতের উপর। খুব সুন্দর সুগন্ধি আর টেস্টি, চরম টেস্টি। আর একদম নিরামিষ হলেও কিন্তু খুব টেস্টি লাগে। একদম ভেজটা খাওয়া যায়, আর ভেজে যেটা গুণাগুণ পুরোটাই থেকে যায়, জলটার মধ্যে মিশে যায়। সেদ্ধ নিরামিষ।
দেখুন কি সুন্দর, আরেকবার উল্টো করে দিই, সেদ্ধ হবে, নইলে আর একটু জল দিতে হবে। একবারই জলেই ভালো, এক জলেই করা। আর জল দেবো না, জল দিলে খুব ঝোলা হয়ে গেলে খেতে টেস্টি লাগে না। লবণটা ওইরকমই দিয়েছি তো ওই জন্য। এখনই সেদ্ধ হয়ে যাবে আলুটা, দেখুন সিক্সটি পার্সেন্ট কুক হয়েছে। খুব সুন্দর হবে, টেস্টি টেস্টি রান্নাটা এত সুন্দর না। আরেকবার ফুটুক, আরেকবার উল্টো করে দেবো পটলগুলো। দেখুন কি সুন্দর টমেটো গলে গেছে, আর পটল আলু সব সেদ্ধ হয়ে প্রায় এসে গেছে। ফিফটি পার্সেন্ট কুক, তখন সিক্সটি পার্সেন্ট কুক হয়েছিল। আরও এই আলুটা সেদ্ধ হয়ে গেলে রান্নাটা কমপ্লিট। আলুটা এখনও সেদ্ধ হয়নি, আর একটু বাকি আছে, ওই জন্য আরেকবার উল্টো করে দিই। আর কাঁচা লঙ্কাটা গলে যাবে এমনিতে। এই দেখুন ভাঙছে আলুটা, ভাঙবো না, সব গোটায় রাখবো, ভেঙে খাওয়ার সময় ভাঙতে হয়। আর একটু সেদ্ধ হবে তাহলেই হয়ে যাবে রান্না। উল্টো পাল্টা করি কিছুক্ষণ, তাহলে আলুগুলো নিচের দিকে থাকবে। আর পটলটা তো সেদ্ধ হয়েই গেছে প্রায়, প্রত্যেকটা পটল সেদ্ধ হয়ে গেছে। আর যখন খুলবো না, পটলের ভিতরে একটা সেই ভ্যাপার থাকে না, সুন্দর একটা গরম গরম ভ্যাপার বেরোয়, আর ভেঙে খেতে একটা সুন্দর স্মেল বার হয় পটলটা খেতে। পটল আলু সব কিছু মুচমুচে বেশ খেতে লাগে, মুখরোচক, সুন্দর হয়ে যাবে। আর একটু ফুটে যাক রান্নাটা, নিরামিষ রান্না কিন্তু অনেক টেস্টি হয়। হয়ে গেছে রান্না। এবার একটু নাড়া দেবো সুন্দর করে, আর কিছু করবো না। নিয়ে স্লো টেম্পারেচারে একটু দু তিন মিনিট, দু এক মিনিট রেখে নেবো স্লো টেম্পারেচারে। তাহলে কী হবে, আলুটা যে সেদ্ধ হয়েছে সুন্দর একটা অয়েলটা সাইডে একটু একটু অয়েল আছে তো, কাঁচা তেল দিয়েছি যেহেতু, মানে কাঁচা তেল দিইনি, ওই একবারে ভাজাভাজি করিনি তো, ওই অয়েলটা এখানে সাইডে জড়ো হবে। যে পাঁচফোড়নটা করেছিল তেলটাতে সবাইকে ঘুরিয়ে দিলাম, সুন্দর সেদ্ধ হয়ে গেছে পটল। এবার স্লো টেম্পারেচার একটু রেখে নিই।
একদম স্লো টেম্পারেচার, ফুটফুট ফুটছে। এটাতে সুন্দর একটা স্মেল তৈরি হবে, আর যে অয়েলটা ওটা সুন্দর আস্তে আস্তে সাইডে দাঁড়িয়ে একটা রুচিকর জিনিস তৈরি হয়ে যাবে। আর সুন্দর দেখতে খেতে, যখন ভাতের উপর খাওয়া যায় তখন খুব সুন্দর লাগে খেতে। আর তেলটা এরকম সাইডে এসে জড়ো হবে সুন্দর। আর টমেটো টক টক মিশ টক টক সুন্দর লাগবে। আর এগুলো সব ফাটিয়ে খেতে খুব সুন্দর লাগবে। নিরামিষ ভাত পটল এরকম করে খেতে হয় পটল নিরামিষ রান্নাটা। দেখুন হয়ে গেল, বন্ধ করে দিই গ্যাসটা। খুব সেদ্ধ হয়ে গেলে পটলটা নেতিয়ে যাবে। এরকম একটু শক্ত শক্ত ডাটা ডাটা ভালো লাগে খেতে, যেটা সুন্দর টেস্টি আসবে। দেখুন কত সুন্দর অয়েলটা সাইডে দাঁড়িয়ে আছে, দেখুন। আর কিচ্ছু দিইনি। আর এরকম একটু শক্ত শক্ত ডাটা ডাটো পটলটা খেতে ভালো লাগবে। আর এই ঝোলা ঝোলা একটু মাখো মাখো তরকারি, আর আলুটা আছে, আলুটা চটকে নিলেই তখন ভাতের উপর খুব সুন্দর হয়। দেখুন কত সুন্দর অয়েলটা বেরিয়েছে, দেখুন খুব সুন্দর। এটাই হলো পটলের তরকারি। দেখুন কত সুন্দর হয়ে গেল নিরামিষ পটল, যেটা ভাতের উপর খেতে খুব সুন্দর। একটু ঝোলা, কিন্তু বিশেষ কোনো রিচ নেই, সবাই খেতে পারবেন। আর দেখুন এবার আমি রেডি করব থালি। নিয়েছি ভাত, আর এই নিয়ে নেবো শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা। এই দেখুন এটা আলু সেদ্ধ, আর এই পটলের ঝোলা। দারুণ দারুণ দারুণ। ভাতের উপর ডিরেক্ট দিয়ে নেবো, এটা গরম গরম খেতেই টেস্টি। পটল, কাঁচা লঙ্কা আর ঝোল, যে খাবে সে খুব শান্তিতে খাবে, তৃপ্তি করে, মনের খুশিতে। এরকম গোটা কাঁচা লঙ্কা, এটা ফাটিয়ে ফাটিয়ে খেতে যা লাগবে না, খুব সুন্দর। এই দেখুন এটা হলো আজকে থালি আমার। একটু আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধটাও আছে, বাড়তি আলু। কেউ সুন্দর করে বানানো যায়, অনেক সময় খাবার এত টেস্টি করে স্বাস্থ্য উপকারী করে বানানো যায়, না দেখলে বোঝা যাবে না। এটা এত শরীরের জন্য উপকারী খেতে, এই যে রসটা বেরোবে পটলের ভেতর থেকে, খেতে খুবই টেস্টি। কীভাবে বানাচ্ছি দেখুন, সবাই সাথে রাখুন, সাথে থাকুন, অবশ্যই দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, চ্যানেলকে লাইক করুন, বানিয়ে খান এভাবে, ভালো লাগবে।